Yashodanandan Braja Janaranjana Jamuna Tira Vanachari Jamuna Tira Vanachari
Jamuna Tira Vanachari
Jaya Radha Madhava Kunja Bihari
Jaya Radha Madhava Kunja Bihari
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Ram Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Jaya Prabhupada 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 Jaya Prabhupada
Jaya Prabhupada Jaya Prabhupada Jaya Prabhupada Jaya Prabhupada
Nitai Gaur Hari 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 Bol.
Nitai Gaur Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol.
Gaur Premanande.
Hari Bol.
His Divine Grace A C Bhaktivedanta Swami Srila Prabhupada ki, Jagadguru Srila Prabhupada ki, Ananta Koti Vaishnava Vrinda ki, Ananta Koti Gaur Parshad Vrinda ki, Panchatattva Bhagavan ki, Patit Pavan Gaur Nitai ki, Sachinandan Sriman Mahaprabhu ki, Shri Shri Radha Govinda Dev ki, Shri Shri Radha Madhav Ashtasakhi Vrinda ki, সমবেত ভক্তবৃন্দ কি, গৌর প্রেমানন্দে।
Jai Jai Jai.
ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। নমো ওম বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী ইতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। লবঙ্গ খাওয়ার পরে একটু একটু শক্তি পাচ্ছি মনে হচ্ছে। আজকে যেমন এখানে গুপ্ত বৃন্দাবনের মহাপ্রকাশ ঘটেছে। কিছুক্ষণ আগে আমাদের শ্রীপাদ বলদেব বিদ্যাভূষণ প্রভুর নেতৃত্বে মায়াপুরের খুব বরিষ্ঠ বৈষ্ণবদের উপস্থিতিতে আপনারা সকলে মিলে দুবাহু তুলে হরিনাম সংকীর্তনের যে রোল উঠিয়েছেন, সেটা থেকে নিঃসন্দেহে উপস্থিত এখানে গৌর নিতাই, সপার্ষদ গৌর নিতাই এবং গৌরাঙ্গ মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভুর অন্যতম প্রিয়জন পার্ষদ শ্রীপাদ অভিরাম গোপাল গোস্বামী অত্যন্ত প্রসন্ন হয়েছে। ভগবান নারদ মুনিকে ডেকে বলছেন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাম হৃদয় মদ্ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠতি নারদ। নারদ, জানো আমি কোথায় থাকি? জানি তুমি বলবে আমি বৈকুণ্ঠে থাকি, আমি ধামে থাকি। আসলে আমি যে কোথায় থাকি তার গোপন রহস্য আমি তোমাকে বলছি।
আমি ধামে থাকি না, আমি বড় বড় যোগীদের হৃদয়ে বসবাস করি না, আমি সেখানে থাকি যেখানে আমার ভক্তগণ নিষ্ঠা ভরে দুবাহু তুলে আমার নাম সংকীর্তন করেন, আমি সেখানে বসে থাকি। ভগবান তার কথা কখনো মিথ্যা হয় না। ভগবান এটা বলেছেন, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। সেটা আমরা আমাদের জড় বুদ্ধি দিয়ে কি করে বুঝবো? আমরা যখন আপনারা মাতাজিরা যখন সবজি রান্না করেন, সবজিতে অনেক রকম মশলা ব্যবহার করেন না? যদি একটু লঙ্কা কম বেশি হয় কোনো আপত্তি নেই, জিরা তেজপাতা একটু কম বেশি হলেও আপত্তি নেই, কিন্তু লবণটা যদি কম বেশি হয় খুব আপত্তি, ঠিক কি না? কারণ লবণের টেস্ট সমস্ত টেস্টকে মহিমান্বিত করে। ঠিক সেরকম আমরা দৈনন্দিন জীবনে সুখী হওয়ার জন্য, আনন্দ প্রাপ্ত হওয়ার জন্য অনেক রকম চেষ্টা প্রচেষ্টা করি। এখানে অবশ্য অনেক বন্দোবস্ত আছে, অত্যন্ত সুন্দর প্যান্ডেল, ব্রেকফাস্ট, লাঞ্চ, প্রসাদম, আরো অনেক কিছু দেখাশোনার আছে। কিন্তু সবচেয়ে টেস্টি, সবচেয়ে আস্বাদনীয় বস্তু হচ্ছে ভগবানের নাম। এই ভক্তের সঙ্গে আপনারা যে নাচলেন, গাইলেন, এটি হচ্ছে সবচেয়ে স্মরণীয় এবং সবচেয়ে আস্বাদনীয় বস্তু, রাইট? যারা এখানে এসে এই অংশে অংশগ্রহণ করেননি তাদের শুধু আসা যাওয়া সার হইল। আপনারা যদি আজকে এখানে না আসতেন, ঘরে বসে প্রসাদ পেতেন না। সুতরাং এখানে পিকনিকে প্রসাদ একটা ব্যবস্থা আছে, কিন্তু সেটা প্রধান ব্যবস্থা নয়। প্রসাদ হচ্ছে প্রীতি ভোজ। আমরা ভগবানের প্রীতি সহকারে নাম কীর্তন করব, শ্রবণ কীর্তন করব। যখন নাম কীর্তন শ্রবণ করতে করতে ক্লান্ত এবং শান্তি আসবে, তখন ভগবান কৃপা করে আমাদের প্রীতি প্রসাদ আমাদের প্রদান করবে। সেটি সাইডে, কিন্তু প্রধান হচ্ছে ভগবানের নাম সংকীর্তন। এইখানে হচ্ছে এই যে জায়গাটা আমরা কেন এসেছি, আপনারা কি কখনো ভেবেছেন যে গত বছরের জায়গাটাই ঠিক ছিল ঘরের পাশে, কিন্তু এই বছরটা অনেক দূরে হলো কেন? এর অন্যতম কারণটা হচ্ছে এখানে মহাপ্রভুর অত্যন্ত প্রিয়জন একজন পার্ষদ, নাম কি? শ্রীপাদ অভিরাম গোপাল ঠাকুর কি, উনি এখানে শ্রীপাঠ স্থাপন করেছেন। সেই সম্বন্ধে আমি কিছু বলছি, খুবই টেস্টি, এটা না জানলে অনেক কিছু মিস হয়ে যাবে। আজকে যেমন এখানে আমরা সমস্ত ভক্তদের উপস্থিতিতে নৃত্য কীর্তন করলাম, মহাপ্রভু প্রায় এরকম নৃত্য কীর্তন করতেন।
একদিন নৃত্য কীর্তন করার পরে মহাপ্রভু উকি ঝুঁকি দিয়ে এরকম অনেক দেখছেন, মুখে কিছু বলছেন না, এরকম তাকাচ্ছেন। সবাই বুঝতে পারছেন মহাপ্রভু কিছু খুঁজছে, কিছু বা কাউকে, কিন্তু কাকে খুঁজছে, কি খুঁজছে সেটা কেউ জানে না। নিত্যানন্দ প্রভুকে ডাকলেন। নিত্যানন্দ প্রভু এসে বলেন, মহাপ্রভু আপনি কি খুঁজছেন? তো মহাপ্রভু বলছেন, আমি ব্রজলীলায় কৃষ্ণ রূপে যাদের সঙ্গে লীলাবিলাস করেছিলাম, এই গৌরলীলায় তারা সবাই এসেছে এবং এটা আমি সবাইকে দেখতেও পাচ্ছি, কিন্তু একজন আমার অতি অন্তরঙ্গ বন্ধুকে দেখতে পাচ্ছি না, তাকে আমি খুঁজছি। নিত্যানন্দ প্রভু বলছেন, তিনি কে? তিনি বলছেন, সে হচ্ছে ব্রজের শ্রীরাম। শ্রীরাম এখানে আসেন। নিতাই, আমরা যখন গোবর্ধনের পাশে লুকোচুরি খেলতাম, তখন একবার আমি এরকম গণনা করছিলাম, ওয়ান টু থ্রি ফোর, এগুলি আপনারা ছোটবেলায় খেলেছেন? ইংরেজিতে বলে হাইড অ্যান্ড সিক, লুকিয়ে যাও, তারপরে আমি দেখবো তোমরা কোথায় আছো, খুঁজে বের করবো। এগুলো খেলেছেন? এই খেলা আমরা পেলাম কোথায়? ভগবান খেলতে। এই বাংলার খেলাগুলি আমাদের শাস্ত্রীয় খেলা। তো লুকোচুরি খেলতাম। তো বলছেন, যখন লুকোচুরি খেলেছিলাম তখন সবাই তোমরা পালিয়েছিলে, শ্রীরামও পালিয়েছিল। সবাই তো এক এক করে বেরিয়ে এলে, আমি তোমাদেরকে দেখলাম, অথবা তোমরা আমার পিছনে এসে টাচ করে দিলে, তোমাদের বিজয় হলো। কিন্তু ও তখন সেখান থেকে বেরোয়নি, আর আমি তাকে আর ডাকিও না। তারপরেই আমি গৌরাঙ্গ রূপে পৃথিবীতে অবতীর্ণ হয়ে এই সংকীর্তন লীলাগুলো সেখানে করছি। সে সেখানে এখনো লুকিয়ে আছে। তাই তুমি এখনই বৃন্দাবনে চলে যাও, গিয়ে সেখানে গোবর্ধনের পাশে শ্রীরাম শ্রীরাম বলে ডাকো, শ্রীরাম খোঁজ পাবে, তাকে তুমি সশরীর এখানে নিয়ে এসো। মহাপ্রভুর নির্দেশে নিত্যানন্দ প্রভু ব্রজে গেলেন। তখন গোবর্ধনের কাছে গিয়ে শ্রীরাম শ্রীরাম এরকম করে ডাকছে। কিছুক্ষণের ভিতরে শ্রীরাম বেরিয়ে এলো, লম্বা শরীর। আমাদের এখন কলিযুগে আমাদের গড় ইয়েটা হাইটটা কত? সাড়ে তিন হাত। তিনি ছিলেন সাত হাত। কত হাত? সাত হাত। ওখানে যখন গিয়েছেন বেরিয়ে এসে বলছে, তুমি কে, কেন আমাকে ডাকছো? বলছে, তুমি চিনতে পারছো না, আমি হচ্ছি বলাই। তুমি বলাই? হুম হুম, বললেই হলো, আমি এটা মানি। বলাই বললে, তুমি কি করে কিসে মানবে? তা বলছে, তুমি যদি ঠিকই বলাই হও, তো ব্রজলীলায় আমরা কৃষ্ণ সহ সমস্ত বন্ধুরা ওয়ান টু থ্রি বলে দৌড় দিতাম, কে আগে গোবর্ধনকে ঘুরে আসতে পারবে দৌড়ে। সেই দলে আমি সবচেয়ে ফার্স্ট দৌড়াতাম, মানে দ্রুত দৌড়াতাম। আমার আশেপাশে কেউ আসতে পারতো না, শুধু বলাই আসতে পারত। তুমি যদি সেই বলাই হও, এখন শুরু হয়ে যাক, আমি দৌড় দেব, তুমি যদি আমাকে ধরতে পারো, মানে আমার পাশাপাশি থাকতে পারো, তাহলে আমি মানবো যে তুমি সেই বলাই। বলাই হ্যাঁ ঠিক আছে, চালু করো। শ্রীরাম দৌড় শুরু করছে ভীষণ দ্রুত বেগে, সামনে পিছনে ডানে বামে কিছু দেখছে না, চোখ নাক বন্ধ করে শ্রীরাম দৌড়াচ্ছে। একবার, দুইবার, তিনবার চক্র চক্কর মেরেছে, ঘুরে এসছে। চতুর্থবারে মনে পড়ছে যে আমি তো বলাইকে বলেছিলাম আমার পাশে থাকার জন্য, আসছে কিনা দেখি। এরকম যখন মুখটা ঘুরিয়েছেন, দেখছেন বলাই সাথে সাথে আসে। দৌড় থামিয়ে দিলেন, আলিঙ্গন করলেন, নিশ্চিত হলেন সেই বলা। যখন নিশ্চিত হলেন তখন শ্রীরাম জিজ্ঞেস করছে, আচ্ছা বলাই, আমি মেনে